জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। ওং রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম জানাই। আজ আমি পাঠ ও আলোচনা করব শ্রী রামচন্দ্রের জন্ম বৃত্তান্ত। রাজা দশরথ মৃগয়ায় গিয়ে অন্ধক মুনির পুত্র সিন্ধুকে হরিণ ভেবে বধ করেছিলেন। অন্ধক মুনি তখন দশরথকে অভিশাপ দিলেন, আর কিবা দশরথ বলিব তোমাকে, এই মতো তব প্রাণ যাবে পুত্র শোকে। তিনি রাজাকে অভিশাপ দিয়ে বললেন যে আমি আজ পুত্র শোকে যেরূপ কষ্ট পাচ্ছি, তোমাকেও একদিন এই পুত্র শোকের কারণেই তোমাকেও মৃত্যুবরণ করতে হবে। রাজা দশরথ অভিশাপগ্রস্ত হলেন ঠিক কথাই, কিন্তু প্রকৃতপক্ষে তিনি অন্তরে নিজের মনের মধ্যে যথেষ্ট সন্তুষ্টই হয়েছিলেন। রাজা তখন আনন্দিত মনে বললেন, হে মুনি, তোমারে দেখি বিষ্ণুর সমান, তব বাক্য সত্য হোক নাহি হবে আনো। রাজা মুনির কাছে বললেন যে হে মুনিমশাই, আপনি তো সত্যি ভগবান বিষ্ণুর সমতুল্য, তো বেশ, আপনি আমাকে অভিশাপ দিয়েছেন, তো আপনার কথা সত্য হোক। তাই রাজা আনন্দিত হয়ে আরো বললেন, হে মুনি, শুনিয়া সাপ হরস অন্তর, সাপ নাহি দিলে তুমি দিলে পুত্র বর। রাজা বললেন যে আপনি অভিশাপ দিলেন, কিন্তু আমি আনন্দিত এই কারণে, আপনার এই অভিশাপের মধ্যে পুত্র বর, এই যে বরের ব্যাপারটি লুকিয়ে রয়েছে। অন্ধক মুনি তখন ধ্যানে দেখলেন যে রাজা দশরথের গৃহে স্বয়ং নারায়ণ জন্মগ্রহণ করতে চলেছেন। মুনি তখন অত্যন্ত আনন্দিত হয়ে রাজাকে বললেন, যাও রাজা, তোমাকে দিলাম আমি বর, চারিপুত্র হবেন তোমারও গদাধর। মম শাপে পুত্র শোকে তোমারও মরণ, পুত্র হলে একাদশ বৎসর জীবন। ইতিমধ্যে রাজা দশরথের রাজ্যে এবং রাজবাড়িতে বেশ কয়েকটা ঘটনা ঘটে গেল। আজ বহুদিন পর রাজা পাত্র, মিত্র, অমাত্য এদেরকে নিয়ে বসেছেন রাজ সিংহাসনে। রাজা দশরথের বয়স তখন 9000 বছর। রাজা দুঃখ করে বললেন, ইহলোকে না হইল আমারও সন্ততি, পরকালে কিরূপে পাইব অব্যাহতি। রাজার একটাই দুঃখ যে তিনি অপুত্রক ছিলেন, তাই তিনি দুঃখ করে বলছেন, নবম হাজার বর্ষ বয়স হইল, এতকালে আমার সন্তান না জন্মিল। রাজা জানতে পেরেছেন যে rishyasringa muni যদি এসে যজ্ঞ করেন তবেই তিনি পুত্র লাভ করবেন। তাই রাজার ইচ্ছা যে যে কোনো প্রকারে হোক rishyasringa মুনিকে এই রাজ্যে নিয়ে আসতে হবে এবং তাকে দিয়ে যজ্ঞ করাতে হবে। rishyasringa muni এখন রাজা লোমপাদের জামাতা। সুমন্ত্রের পরামর্শ মতো রাজা দশরথ তখন চতুরঙ্গে সজ্জিত হয়ে রাজা লোমপাদের রাজ্যে গমন করলেন। রাজা দশরথ rishyasringa মুনির কাছে গিয়ে সেখানে তার গমনের কারণ জানালেন।
rishyasringa muni ধ্যানে জানতে পারলেন যে রাজা দশরথের ঘরে ভগবান বিষ্ণু চার অংশে জন্মগ্রহণ করতে চলেছেন। rishyasringa muni তখন দশরথের সাথে অযোধ্যায় এলেন। রাজবাড়িতে তখন যজ্ঞের প্রস্তুতি চলছে। বশিষ্ঠ, গৌতম, জৈমিনী, অগস্ত্য প্রমুখ মুনিগণ যজ্ঞস্থলে উপস্থিত হয়েছেন। সরযূ নদীর তীরে রাজা দশরথ যজ্ঞের আয়োজন করেছেন। যজ্ঞস্থলে শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণ দর্শন দিলেন। তবে ভগবান নারায়ণকে সকলে দেখতে পেলেন না, দেখতে পেলেন কেবলমাত্র মুনি ঋষ্যশৃঙ্গ। যজ্ঞস্থলে শ্রী নারায়ণকে দর্শন করে rishyasringa muni বললেন, মুনি বলে দশরথ তুমি পুণ্যবান, তব ঘরে জন্মিতে আসিল ভগবান। ঠিক এমন সময় একটি দৈববাণী হল। rishyasringa muni সেই দৈববাণীতে শুনলেন যে রাবণকে বধ করার জন্য ভগবান বিষ্ণু জন্মগ্রহণ করতে চলেছেন। এবার rishyasringa muni যজ্ঞে আহুতি দিতে লাগলেন। যজ্ঞকুণ্ড থেকে ভগবান বিষ্ণুর আকৃতি বিশিষ্ট চরু উঠে এলো। rishyasringa muni সেই চরু যজ্ঞকুণ্ড থেকে তুলে সোনার থালায় রাখলেন এবং রাজা দশরথের হাতে দিলেন। rishyasringa muni রাজা দশরথকে বললেন, প্রথমা নারীকে লয়ে করাও ভক্ষণ, এই চরু হতে হবে তোমার নন্দন। rishyasringa muni রাজা দশরথকে বললেন যে এই চরু তুমি তোমার প্রথমা স্ত্রীকে ভক্ষণ করাও। রাজা সেই চরুখানি নিয়ে রাজ অন্তঃপুরে প্রবেশ করলেন। রাজার মুখ্য দুই রানী কৌশল্যা এবং কৈকেয়ী সেই চরুখানিকে তিনি দুভাগে ভাগ করলেন। প্রথম ভাগটি দিলেন কৌশল্যার হাতে আর বাকি অংশটি দিলেন কৈকেয়ীর হাতে। এমন সময় এই চরুর কথা শুনে সুমিত্রা ছুটে এলেন। তিনি কাঁদতে কাঁদতে ছুটে এলেন। সুমিত্রা এসে কৌশল্যা কৈকেয়ীর কাছে বলতে লাগলেন যে আমার এমন কি অপরাধ যে আমি এই চরু পাব না? কৌশল্যা অত্যন্ত দয়াবতী। তিনি সুমিত্রাকে বোঝালেন যে দেখো, এখানে অপরাধের কোনো ব্যাপার নেই, কারণ আমরা জানি যে আমরা যেন তিনটি বোনের মতো, তিন ভগিনী। কৌশল্যা তখন তার নিচের চরু থেকে অর্ধেকটি অংশ সুমিত্রার হাতে দিলেন। সুমিত্রা অত্যন্ত আনন্দিত হলেন। তিনি দিদির কাছে বললেন, অর্থাৎ কৌশল্যাকে বললেন, সুমিত্রা বলেন, দিদি এই দেহ বর, মম পুত্র হবে তব পুত্র সহচর। সুমিত্রা বললেন যে দিদি, আমাকে এই বর দেন যে আমার সন্তান যেন আপনার সন্তানের সহচর হয়। ঘটনাটা কৈকেয়ীর কানে গেল। ঘটনাটা কৈকেয়ী শুনতে পেলেন। তখন তিনি সুমিত্রাকে ডাকলেন এবং বললেন যে দেখো, আমি তোমাকে আমার চরুর অর্ধাংশ দেব, কিন্তু তুমি আমার কাছে প্রতিজ্ঞা করো যে তোমার যে পুত্র হবে সে আমার পুত্রের ভৃত্য হবে। সুমিত্রা তাই প্রতিজ্ঞা করলেন।
কাজেই যে চরুটি রাজা দশরথ নিয়ে এলেন সেই চরুটি চার ভাগে ভাগ হল। কাজেই শ্রী নারায়ণ এক অংশে চার অংশ হয়ে জন্মাতে চলেছেন। তিন রানী মনের আনন্দে সেই চরু ভক্ষণ করলেন। রাজা দশরথ শুনলেন যে রানীরা ইতিমধ্যে গর্ভবতী হয়েছেন। একদিন কৌশল্যা শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণকে স্বপ্নে দেখলেন। কৌশল্যা তখন নারায়ণকে পুত্রভাবে কোলে নিলেন। শ্রী নারায়ণ বললেন, পূর্বেতে আমার সেবা করেছ আদরে, সেই পুণ্যে জন্মিলাম তোমার উদরে। এ কথা বলে নারায়ণ অন্তর্হিত হলেন। কৌশল্যার ঘুম ভেঙে গেল। তিনি ভাবতে লাগলেন, আমি একই স্বপ্ন দেখলাম। কৌশল্যা সমস্ত কথা রাজা দশরথকে জানালেন। অর্থাৎ তিনি স্বপ্নে যা দেখেছেন সে কথা সমস্ত কিছুই রাজা দশরথকে বললেন। কৌশল্যার মুখে এ কথা শুনে রাজা দশরথ অত্যন্ত আনন্দিত হলেন। তিনি ভাবলেন, তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন যে অন্ধক মুনি তাকে যা বলেছিলেন তা সত্য হতে চলেছে। সময় পার হতে লাগলো। আজ শ্রী ভগবান নারায়ণ কৌশল্যার গর্ভে জন্মগ্রহণ করতে চলেছেন। যেদিন নারায়ণ ভূমিষ্ঠ হবেন, স্বর্গের দেবতাগণও অত্যন্ত আনন্দিত হলেন। কৌশল্যা এক সন্তানের জন্ম দিলেন। মধুচৈত্র মাস শুক্লা শ্রীরাম নবমী, শুভক্ষণে ভূমিষ্ঠ হলেন জগৎ স্বামী। সদ্যজাত শিশুর শরীর থেকে যেন কোটি কোটি সূর্যের তেজ নির্গত হচ্ছে। প্রভুর দেহকান্তি সম্পর্কে বলা আছে, শ্যামল শরীর প্রভু চাচর কুন্তল, সুধাংশু জিনিয়া মুখ করে ঝলমল। প্রভুর গাত্রবর্ণ শ্যামল বর্ণের, মুখখানা আকাশের চাঁদের থেকেও কোটি গুণ সুন্দর। আজানুলম্বিত দীর্ঘ বাহু, নীল পদ্মের পাপড়ির মতো টানা টানা দুটি চোখ। নারীগণ আনন্দে হুলাহুলি দিতে লাগলেন। কৌশল্যার সন্তান ভূমিষ্ঠ হয়েছে একথা শুনে রাজা দশরথ অত্যন্ত পুলকিত হলেন। দাসীর মুখে রাজা দশরথ যখন এই সন্তানের জন্ম হয়েছে একথা শুনলেন, তখন তিনি দাসীকে নানান উপহার দিলেন। রাজসভার সমস্ত পাত্র মিত্র থেকে শুরু করে ব্রাহ্মণ গণৎকার সকলকেই তিনি নানা প্রকার উপহার প্রদান করলেন। রাজা এবার পুত্রের মুখ দেখতে গেলেন। রাজা গিয়ে দেখলেন যে কৌশল্যা তার এই সন্তানকে কোলে নিয়ে বসে আছেন। রাজা দশরথ সেই সন্তানকে কোলে নিলেন। রাজা দশরথের মনে আনন্দ আর ধরে না। ভগবান শ্রী রামচন্দ্র এই মর্তধামে জন্মগ্রহণ করলেন। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।